Hey guys, আজকের এই ভিডিওতে দেখাবো বাংলাদেশের ভয়ঙ্কর 10 জন CS player, আর যাদের গেম প্লে দেখে যাচ্ছে বড় বড় পিসি প্লেয়ারও কেঁপে ওঠে। এরা যদি হয় একটা গ্রেনেড এবং হচ্ছে AWM player, তাহলে তো আর কোনো কথাই নেই। আর এদের এক একটা স্কোয়াডকে মারা বা হাতের খেলা। আর তোমরা এই ভিডিওটা দেখার আগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে যে টপ ওয়ানে কে থাকতে পারে। আর 10 নম্বরে হচ্ছে আমাদের আরেক লেজেন্ড আছে GW Zubair. জুবাইরের পার্সোনালি কিন্তু আমার ওর AWM চালানো আমার খুবই মারাত্মক লাগে, ওর গেম প্লে পুরাই অসাধারণ।
আমার ওই যে গেঞ্জি বেলা এ এ S S S S.
তো তুমি আগে তো তাতে তো নিজে নিজে জিনিস আছে আমার তো চাইলে হয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের কাছে GW জুবাইরের গেম প্লে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ওর কিন্তু শর্ট ভিডিও যেগুলো আপলোড করে ওর ভিডিওগুলো কিন্তু এডিটিংগুলো সেই হয় শর্ট ভিডিও, আর এটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আর আমাদের এই ভিডিও 9 নম্বরে আছে আমাদের আরেক PC legend AWM Blade. AWM Blade কিন্তু হচ্ছে ওর সাবস্ক্রাইবার ওর নাম দিয়ে দিয়েছে হ্যাকার, হ্যাকার AWM blade. ওর গেম প্লে দেখলে বুঝতে পারবা।
Тишины послушать волю, по тропинке в лес густой, по березки вдоль, про него и про любовь.
তোমরা তো দেখতে পেলে কি গড লেভেলে AWM চালায় AWM blade. আর এখন পর্যন্ত তোমরা যে দুজনকার গেম প্লে দেখছো এরা কিন্তু দুজনেই ছিল হচ্ছে পিসি প্লেয়ার। আর এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে CS এর মধ্যে mobile legend phone play, phone দিয়ে গেম খেলে। 8 নম্বরে আছে আমাদের CTV ghost. CTV ghost কিন্তু এক সম্পূর্ণ হচ্ছে ফেয়ার প্লেয়ার, আর ওকে কিন্তু হচ্ছে প্যানেল ইউজার বলে সবাই।
Pode 10, afirmado pode 10, afirmado pode 10, rola muita putaria, novinha então capa, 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 novinha então capa treta, afirmado pode 10, afirmado pode 10, afirmado pode 10.
আর ওর কিন্তু হচ্ছে লো ডিভাইস, একেবারে 2 জিবি ফোনে খেলে, 2 জিবি ফোনে এত সুন্দর গেম প্লে করে ভাই, একদম বোঝা মুশকিল। হ্যাঁ, ওর কিন্তু হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে, তোমরা যে ভিডিও দেখতে পারবো, কোনো সমস্যা নেই। আর এখন তোমাদেরকে দেখাবো যে 7 নম্বরে, 7 নম্বরে কিন্তু আছে আমাদের সিএসআর শাহাদাত। শাহাদাত কিন্তু হচ্ছে বাংলাদেশের মোস্ট টপ 5 গ্রেনেড প্লেয়ারদের মধ্যে হচ্ছে একজন। ওর যদি আমরা আইডি দেখতে পারি তাহলে বুঝতে পারবা ও কিন্তু বর্তমানে হচ্ছে 16 নম্বরে আছে। আর ওর কিন্তু হচ্ছে
ব্লকটা মারি দিই, তখনও দেখি ভাই ফুল স্কোয়াডে ক্যারেটিসি ব্লক। ভাই রে ভাই, আমি কি করি, প্রথমে আমার কাছে একটা গ্রেনেড ছিল, আমি কি করি ঘর থেকে বাইরে হয়ে প্রথম গ্রেনেডটা কুক করে যখনই মারি তখনও দেখি আমার গ্রেনেডে একটা প্লেয়ার নক আর একটা ফুল ড্যামেজ। এই কারণে গাইস আমি তা থেকে ওদের উপর রাশ করে, রাশ করার পর দেখি যে এখানে একটা প্লেয়ার মেডি করতেছিল। আমি প্লেয়ারটা যখনই নক করি তখন দেখি গাইস টিমমেটটা আমার নক করে দেয়। লাস্ট আর একটা প্লেয়ার ছিল, ওটা তো গাইস আমার টিমমেটটা মারা দেয়। তো এখানে গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু টানা 3 রাউন্ড জিতে গেছি। এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড। এখানে দেখি গাইস সামনে কিন্তু ফুল স্কোয়াডে ক্যাম্প করতেছিল, আমি কিন্তু চারজনের ক্যারেটিসকে ব্লক করে দিই। ব্লক করে যখনই গ্রেনেডটা মারি তখন দেখি গাইস আমার গ্রেনেডে একটা প্লেয়ার নক হয়ে যায়। এরপরে গাইস আমার তো আর খেলা লাগে না, লাস্ট আর একটা প্লেয়ার ছিল, ওটা তো
তোমরা তো দেখতে পেলে কি লেভেলে ভয়ঙ্কর গ্রেনেড মানে সিএস এর শাহাদাত। সিএস এর মধ্যে ওর সাথে ম্যাচ মেকিং হয়েছে, কার কার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এখন দেখাবো তোমাদের হচ্ছে 6 নম্বর। 6 নম্বরে আছে আমাদের হচ্ছে হাইপার 69। দেখতে তো পারলা হাইপার 69 গেম প্লের কথা যদি বলো তাহলে কিন্তু পুরো মাখন মার্কার গেম প্লে। আর ও ভাই কিন্তু হচ্ছে আগে সিএস র্যাঙ্ক পুশ দিত, বর্তমান কিন্তু প্রবলেমের কারণে দিতে পারতেছে না। আর আমাদের 5 নম্বর, 5 নম্বরে হচ্ছে আমাদের টপ জি এইটের লিডার। টপ জি এইটের লিডার যদি তোমরা তার একদম প্রোফাইলে ঢোকো তাহলে দেখতে পারবা একদম টপ জি এইট লেখা। আর বোমার ভাই 28, 28 বোমার। আর সে কিন্তু বর্তমান টপ 7-এর মধ্যে আছে। আর ওর হাতে কিন্তু ভাই MP40 আছে। MP40 আর AWM কিন্তু পুরো মারাত্মক চালায়, তোমরা যদি হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্তেছো। আর ওর যদি কেডির দিকে লক্ষ্য করে, কেডি হচ্ছে 5 কেডি এবং ম্যাচ খেলছে 628টা ম্যাচ খেলছে এবং হেডশটের 23%। ভাই দেখতে পাচ্তেছো কি লেভেলের গেম প্লে করছে। আর আমাদের বর্তমান কিন্তু আছে 4 নম্বর। 4 নম্বরের মধ্যে আছে CTV gaming. CTV gaming হচ্ছে বাংলাদেশের টপ 5 জন গ্রেনেডের মধ্যে একজন। আর ওর গেম প্লে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা।
এখানে কিন্তু একটা প্লেয়ার দৌড়ে আসতেছিল, আমি কিন্তু একটা প্লেয়ারকে একদম নক করা দিয়েছি এবং একটা প্লেয়ার দিল।
First blood.
আর এখানে দেখতে পারো যে এখানে কিন্তু আমার তিনটা প্লেয়ার সামনে ছিল, এক গ্রেড ভাই তিনটা প্লেয়ারকে নক করা দিয়েছে, ঠিক আছে, এক গ্রেনেডে জাস্ট
Double kill. Triple kill.
আমি দিছিল। যাই হোক, এখানে কিন্তু মনে করো সামনে এনিমি ছিল, আর এটাকে কিন্তু হালকা করে দিলাম, এটাকেও কিন্তু knock.
Say it's okay, but I don't know how to feel. Anything but cloudy gray, so I take another pill. Leave me to burn, I'm crashing down.
আর এখানে কিন্তু সামনে একজন প্লেয়ার ছিল, এই আস্তে করে মাথা একটা Knock এবং ফ্লাশ দিয়ে Clear করে দিলাম, এটাও clear.
I didn't mean to hurt you, I'm lashing out. I don't think you understand it. Yes, I'm pessimistic, it's just been so hard to manage.
এখানে কিন্তু আমি একটা প্লেয়ার ছিল, চেষ্টা করতেছিলাম কিন্তু ক্লিয়ার দিতে পারতেছিলাম না।
Damn, coming undone, but I hang on tightly. Don't fall for anybody lightly.
পিছন থেকে একটা
I need your voice to make it loud and clear.
দিলাম,
I'm trying to drown the noise and face all my fears.
পিছন থেকে যন্ত্রণা করতেছে। এটাও কিন্তু হচ্ছে আমাকে ক্যারেক্টার দিয়ে অফ করে দেওয়ার চেষ্টা করতেছিল, অফ করতে পারিনি।
I hide away, but I'll find a way to make it out of this, and I promise I'll get away, 'cause there's better days ahead.
আর একে কিন্তু আমি ড্যামেজের চেষ্টা করি, আমি খেয়ে দিছি।
That's what you said, but have you ever felt apart?
সামনে একটা প্লেয়ার আমাকে down দেওয়ার চেষ্টা করতেছে, হেডশট মারা Bhuiyan.
Tell me you know what it's like. Hiding in the dark, always looking for the
CTV ভাইয়ের গেম প্লে কেমন লাগলো অবশ্যই জানাবা। আর বর্তমানে কিন্তু হচ্ছে 3 নম্বরে আছে আমাদের দাদা এক্স গেমিং। দাদা এক্স গেমিং হচ্ছে বাংলাদেশের টপ 5 জন গ্রেনেডের মধ্যে হচ্ছে একজন। দেখতেই তো পারলা কি লেভেলের হচ্ছে গ্রেনেড মারে তোমার CS র্যাঙ্কের ভিতরে। আর বর্তমানে কিন্তু হচ্ছে তোমরা দাদা এক্স গেমিং এর হচ্ছে যারা ভাই ব্রাদার আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা। আর ও কিন্তু হচ্ছে এই সিজনে প্রথম দিকে কিন্তু রিজিয়ন টপ 1-এ ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো ওর আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট করে দেয়, আর বেশি প্লাস টানার কারণে কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে যায়, আর এটা কিন্তু খুবই দুঃখজনক। আর এর বর্তমানে কিন্তু হচ্ছে টপ টুর মধ্যে হচ্ছে বাংলাদেশ টপ 1-এর স্কোয়াড মেট মাহফুজ ভাই। মাহফুজ ভাইয়ের গেম প্লে কিন্তু ভাই পুরো অসাধারণ লাগে। ও কিন্তু হচ্ছে
সামনে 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 একদম মুখের সামনে সব। কি জায়গাটা ভাই, এটা কি জায়গা ভাই, কোন কোন আছে সাইডে চলে এলে বুঝতে টেরই পাবো না।
খালি পা দেখা যাচ্ছে, খালি পা দেখা যাচ্ছে।
পা দেখা যায়
ভাই সবগুলো ফুল ড্যামেজ,
ওই সাইডে, ওই সাইডে ছিল তিনটা প্লেয়ার।
ওরে নাই
ফিনিশ জানো, ফিনিশ জানো।
মাহফুজ ভাইয়ের গেম প্লে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। আর মাহফুজ ভাই কিন্তু রিসেন্টলি হচ্ছে ইউটিউব চ্যানেল খুলছে, ওর ইউটিউব চ্যানেল কিন্তু মাহফুজ ভাই দিয়ে খোঁজ করলেই পেয়ে যাবা ইউটিউবের মধ্যে। আর এক নম্বরের মধ্যে কে থাকতে পারে তোমরা একটু গেস করো তো, কে থাকতে পারে এক নম্বর? সবারই ফেভারিট, সবারই মোস্ট ডেঞ্জারাস ফেভারিট প্লেয়ার হচ্ছে আমাদের কিং ভাই ওয়াইটি।
গাইস, এই মাসের 1 তারিখে আসে সিএস র্যাঙ্কের নতুন সিজন, আর গেরিনা আমাকে নামায় গ্র্যান্ড মাস্টার থেকে ডায়মন্ড 5-এ। তাই নতুন সিজনে গ্র্যান্ড মাস্টার টপের উদ্দেশ্যে আমি আবারও র্যাঙ্ক পুশ শুরু করে দিই, আর মোটামুটি 3-4টা ম্যাচ খেলে এখানে ডায়মন্ড 5-এর সবগুলো স্টার পূর্ণ করে ফেলি। তো এরপরে গাইস আমার টিমমেটদের সাথে নিয়ে চলে আসি হিরোইকের ম্যাচে, আর এখানে আমি আমার স্কোয়াড নিয়ে এই ম্যাচটাও খুব ইজিলি ভুয়ে করে ফেলি। আর এই সাথে আমি চলে আসি ডায়মন্ড থেকে হিরোইকে। তো এরপরে গাইস সরাসরি চলে আসি আমি ইলিট হিরোইকের ম্যাচে।
আর এই ম্যাচেও আমরা সবাই মিলে অপোনেন্টের প্লেয়ারদেরকে একটা সেই রকমের মার দিয়ে এই ম্যাচটাও ভুয়ে করে ফেলি। আর এই সাথে গাইস আমি চলে আসি ইলিট হিরোইকে। আর এভাবেই গাইস আমরা একের পর এক ম্যাচ খেলে একের পর এক ম্যাচ ভুয়ে করে আমি 47 থেকে 48 স্টার করে ফেলি। তো এরপরে গাইস আমরা আবার চলে আসি ম্যাচে, আর এই ম্যাচটাও খুব ইজিলি ভুয়ে করে 48 থেকে 49 স্টার ডান করি। এরপর আমরা আবার ম্যাচে আসি, আর এখন তোমরা বুঝতেই পারছো যে এই ম্যাচটা ভুয়ে করলে আমার মাস্টার ডান হয়ে যাবে। আর গাইস এই ম্যাচটাও আমরা ভুয়ে করে আমি মাস্টার ডান করে ফেলি। এরপরে গাইস আমি এখানে আরো একটা ম্যাচ খেলি, আর এই ম্যাচটাও খুব ইজিলি ভুয়ে করে ফেলি। আর এখানে আমি গ্র্যান্ড মাস্টার এবং রিজন ডান করে ফেলি। আর ওই থেকে মোটামুটি আরো 3 দিন খেলার পর আমি চলে আসি 300 স্টার নিয়ে রিজন টপ 20 নম্বরে।
কারা কারা কিং ভাই ওয়াইটির ফ্যান ফলোয়ার আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর এই বর্তমানে যে ভিডিওটা দেখতে পাচ্ছ বাংলাদেশের টপ 10 জন CS player, এটা কিন্তু হচ্ছে কোনো স্কিল বা কোনো কিছু নিয়ে 1 2 3 4 করা হয়নি, এটা কিন্তু হচ্ছে আমার কন্টেন্টের সুবিধার জন্য 1 2 3 4 করা হয়েছে। বা CS player যারা যারা আছে সবাই কিন্তু ডেঞ্জারাস, পিসি প্লেয়ার এবং ফোন প্লেয়ার সবাই কিন্তু ডেঞ্জারাস। এখানে কিন্তু সবাই হ্যাকার লেভেলের প্লেয়ার আছে, সব বুঝতে তো পারতেছো।